Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে কালী পুজো, তাই সবার আগে সবাইকে জানাই শুভ কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি চলে এসেছি লেক টাউন। আমি গতকালের ভ্লগেই বলেছিলাম তোমাদেরকে যে আমি আজকে চলে আসবো লেক টাউন। তো আমি চলেও এসেছি, অনেকটা বেলায় এসেছি যদিও, তখন প্রায় 2:30 বাজে আমি যখন এখানে এসে পৌঁছালাম। তো এনিওয়েজ, এখন আমি শাড়ি পরেছি, এটা নতুন শাড়ি যেটা ওই ট্রেড ফেয়ার থেকে কিনলাম, মা দিয়েছিল পুজোতে। তো এটা সেই শাড়িটা আমি পরিনি এতদিন, এটা কালো, তাই মাই সাজেস্ট করেছিল যে কালো তো তাহলে কালী পুজোর দিনকে পরিস, তো সেই জন্য এটা রাখা ছিল, এটা আজকেই আমি পরলাম। আর এখন বাবা গেছে একটু মোমবাতি আনতে, মোমবাতি নিয়ে আসলে আমি ব্যালকনিতে একটু মোমবাতি দিয়ে দেবো। আর প্লাস তার সঙ্গে আমাদের পাড়াতে, এই পাড়াতে বহু বহু বছরের পুরনো কালী পুজো হয়। তো প্রত্যেক বছরই কালী পুজো হয়, তোমাদেরকে আমি প্রত্যেক বছরই দেখাইও। একবার তো পুরো ভাসান টাসান সব শুদ্ধ দেখিয়েছিলাম, কারণ সেইবার আমি পুরো রাত জেগেছিলাম আর কি বাবার সাথে, মানে পুজোতে ছিলাম। তো ইউজুয়ালি আমি থাকি না, ওইটাই ফার্স্ট টাইম ছিল যে আমি পুরো সারা রাত পুজোতে ছিলাম। অ্যান্ড তার সঙ্গে ভাসান টাসান সব কিছু দেখিয়েছিলাম তোমাদেরকে। এবারে আর সেগুলো দেখাতে পারবো না আনফর্চুনেটলি, বাট হ্যাঁ প্যান্ডেলে ডেফিনেটলি যাবো, আমাদের ক্লাবেই পুজো হয়, তো সেখানে যাবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। পুজো তো হয়তো একটু পরের দিকে, মানে একটু রাতের দিকে হবে, তো জানি না পুজো কতটা দেখাতে পারবো, কিন্তু ডেফিনেটলি যাবো, মায়ের মুখটা দেখাবো তোমাদেরকে, আমি নিজেও দেখবো কি হচ্ছে কি না হচ্ছে, তো এগুলো সব কিছু দেখাবো। আর এখন আমি এখানে এভাবে বসে আছি মাটিতে, তো বসে আমি একটু রেডি হই, শাড়ি পরেছি তো তার সাথে একটু রেডি হব, সেগুলো সব কিছু তোমাদের সাথেও শেয়ার করবো, ঠাকুরও শেয়ার করবো, যা করবো সব কিছু শেয়ার করবো। সো ইয়া, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। So I'll quickly start, time waste করবো না একদমই। তবে আজকে ভাবছি একটুখানি ডার্ক লিপস্টিক অ্যাপ্লাই করবো, কারণ রাত্রির প্লাস কালী পুজোও আছে, ব্ল্যাক শাড়িও আছে, তো সব কিছু মিলিয়ে সানস্ক্রিন লাগালাম প্রথমে। প্রচণ্ড বাজি ফাটছে, আমি কিন্তু বাজি ফাটাতে প্রচণ্ড ভালোবাসি, মানে আমি রীতিমতো হাতে কালী পটকা নিয়ে জ্বালিয়ে ফাটাই, চরকি হাতের মধ্যে জ্বালিয়ে ফাটাই, মানে আমি ওরকম তুবড়ি টুবড়ি, আমি ছোটো থেকে প্রচণ্ড মানে বাজি ফাটাই, আমার প্রচণ্ড ভালো লাগে। আমি আজ একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ বাবা গেছে মোমবাতি আনতে, বাবা এসে গেলেই চেঁচাবে মামুনি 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 মামুনি, জ্বালালি না মোমবাতি, কখন জ্বালাবি? তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি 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 করছি। তো Lumi cream tinted moisturiser, tinted ময়েশ্চারাইজারটা একটু বেশিই নিচ্ছি, ফাউন্ডেশন আর নেবো না, সেটাকে একটু তাড়াতাড়ি করে অ্যাপ্লাই করি।
এখানে হয়তো আলোটা একটু কম, কারণ এখানে তো ওইভাবে রিং লাইট ফাইট নেই যেগুলো ওই বাড়িতে আছে, এখানে টিউব লাইটেই ম্যানেজ করতে হচ্ছে। তবে হয় না, এক একটা জিনিস যখন মানে মনে হয় যে এই জিনিসটা থাকলে ভালো হতো, তখন ওটা মনে হয় যে হ্যাঁ এইটা একটা কিনবো। তো এখন আমার মনে হচ্ছে এখানে একটা ছোট রিং লাইট থাকলে ভালোই হয়, এইসব টাইমে ভালোই হবে। একটা সস্তা দেখে রিং লাইট এখানে কিনে রাখবো। আজকে একটু পাউডার অ্যাপ্লাই করব, কারণ প্রচণ্ড গরম। পাউডার অ্যাপ্লাই করে নেবো, লুজ পাউডার। গেলাম কালকে পার্লারে, হলো না, হলে ভালো হতো, সুবিধা হতো। এই যে এইগুলো দেখছো, এই যে এখানে এখানে হালকা হালকা, এই সামনের দিকে আমার কয়েকটা মানে এরকম সাদা সাদা চুল হয়ে গেছে। সো নেক্সট আমি অ্যাপ্লাই করবো একটু ব্লাশ। আমি লিকুইড ব্লাশটা অ্যাপ্লাই করছি না, এক তো গরম অ্যান্ড সেকেন্ডলি আমি আনতেই ভুলে গেছি। তো এত কিছু মনে করে করে এই লিকুইড ব্লাশটাই অ্যাপ্লাই, লিকুইড বলছি, পাউডার ব্লাশটাই অ্যাপ্লাই করছি। আমি নিজেও না ঠিক করে দেখতে পাচ্ছি না অনেস্টলি, আলোর একটু প্রবলেম তো হচ্ছে, বিশেষ করে এই সাইডটাতে আমি দেখতে পাচ্ছি না। সো আমি সবই অল্প অল্প করে অ্যাপ্লাই করছি, বেশি বেশি কিছুই অ্যাপ্লাই করছি না। ওকে, সো ব্লাশ হয়ে গেল। Highlighter highlighter is very important, কারণ আমার ভালো লাগে বেশ চকচক চকচক করবে, ন্যাচারাল থাকবে বাট চকচক করবে, এটা আমার খুব ভালো লাগে। আমি বুঝতে পারছি না যে কতটা কি অ্যাপ্লাই হচ্ছে। এইটা হচ্ছে পিএসির ব্রাশ, তোমাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম না, কিনেছি, সেটা ইউজই হয়নি, আজ ফার্স্ট টাইম ইউজ করছি, তাও আবার হাইলাইটার অ্যাপ্লাই করার জন্য। ওকে, এবার I'll quickly do my eyes. তার আগে I'll do my eyebrows. And again, same old problem, I cannot see anything. Actually আমি মোবাইলের মানে ফ্রন্ট ক্যামেরা দিয়েই আর কি মেকআপটাও করছি। তো আমাদের ক্লাবে পুজো হচ্ছে, ক্লাবের ছাদে ভোগ রান্না হচ্ছে। ওকে, সো আজকে আমি অ্যাপ্লাই করবো একটুখানি আই শ্যাডো, কিন্তু the funny part is আমার কাছে আই শ্যাডোর ব্রাশই নেই, আমি আনিনি, ভুলে গেছি। তো আমি আঙুলি ভরসা, আঙুল দিয়েই কাজ চালাবো। আজকে একটুখানি ডার্ক আইজ করব।
ওকে, দেখো কি সুন্দর পিগমেন্টেশনটা। এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। Just look at the pigmentation, wow. আগে আমাদের ক্লাবের পাড়ার সামনে পুজো হতো, মানে পাড়ার মুখটাতে, কিন্তু লাস্ট ইয়ার থেকে ক্লাবে পুজো হচ্ছে। ক্লাবটাকে ঠিকঠাক, ক্লাবটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, ক্লাবটা ভাঙা ছিল, তো সেটাকে পুরো ঠিকঠাক করে খুব সুন্দর করে ফেলা হয়েছে এখন। তো সেখানেই এখন পুজোটা। গত বছর তো আমি এসছিলাম, কালী পুজোর দিন আসিনি। Okay, now quickly do the eyeliner, যেটা খুবই চ্যালেঞ্জিং এখন, কারণ আলো পড়ছে না ঠিক করে, সেই জন্য। যাই হোক, তার মধ্যেই করব। আগে যখন আমরা ছোট ছিলাম তখন এই কালী পুজোতে না আমাদের পাড়ায় ফাংশন হতো, আর সেই ফাংশনে আমি তো অবভিয়াসলি পার্টিসিপেট করবই। তো না মানে একদিকে নাচেও আছি, একদিকে নাটকেও আছি। It was so much fun back then, কারণ আমার দাদু নাটক করাতো তো আমাদের সবাইকে নিয়ে, আর দাদু খুব পার্টিকুলার যে এই সময়তে রিহার্সাল স্টার্ট হবে, so you can not be late, তোমাকে you have to be very punctual, very serious যে নাটক তুমি করছো, সে মানে তুমি যদি একটা পিলারেরও রোল করো তবুও তোমাকে রিহার্সালে থাকতে হবে, you have to be very particular যে এই টাইমে আমাকে থাকতে হবে, মানে কোনোভাবে রিহার্সাল মিস করা যাবে না। আর টাইম একটু লেট হলে দাদু বকা দেবে। আর আরেকদিকে আমি নাচ করছি, যেটা মেনলি আমি করছি, সো সেখানে আবার দুটো তিনটে নাচ হচ্ছে, তো সেটার একটা রিহার্সাল, তো টাইম অনেক সময় ক্ল্যাশ হয়ে যেত, এখানে যাবো না ওখানে যাবো, দৌড়া দৌড়ি, আর পাড়ার সবাই মিলেই ফাংশন করতাম। তারপরে মেকআপ আর্টিস্ট আসতো এই ক্লাবটাতে, তখন মেকআপ হতো। আর বললাম না প্যান্ডেল হতো আমাদের পাড়ার মুখে, তো সেই প্যান্ডেলেই হ্যাঁ ঠাকুর বিসর্জন হওয়ার পরে তখন হচ্ছে যে ফাংশন হবে, ওই স্টেজেই ফাংশন হবে। ক্লাবে আমাদের মেকআপ আর্টিস্ট আসতো, সে পুরো মেকআপ করাবে, হাতে আলতা। একবার তো আমি মেহেন্দি পরেছিলাম, কিন্তু একটা পিসি ছিল, পিপি পিসি, মানে এখন বিয়ে হয়ে গেছে, তো পিপি পিসিও আবার মানে সবাই খুব মানে নিজের নিজের ডিউটিতে খুব স্ট্রিক্ট আর কি। তো পিপি পিসি হচ্ছে পুরো এইসবের মানে ডিপার্টমেন্টে, যে সাজগোজ ঠিকঠাক ড্রেস হচ্ছে কিনা এইসবের ডিপার্টমেন্টে। তো পিপি পিসি হচ্ছে যে মেহেন্দি কেন পরেছিস, তোকে আলতা পরতে বলা হয়েছিল। তো আমি বলছি আমি পুজোর সময় আমি পরে ফেলেছি মেহেন্দি, কালী অন্য সময় তো স্কুল থাকে, অ্যালাউ করে না, এই সময়টাতে অ্যালাউড আছে। মেহেন্দি পরেছি, বলছে আলতা পরতেই হবে। আমি বলছি আলতা পরলে আমার তো মেহেন্দি নষ্ট হয়ে যাবে, আমি কিছুতেই পরবো না। আমার খুব মানে রাগ হয়ে গেছিলো, ছোটো তখন আমি, কিন্তু তারপরে সেই মেহেন্দির উপরেই আলতা পরতে হয়েছিল। মানে dress is a dress, costume is a costume, you have to be very very particular, তো কোনো এক্সকিউজ চলবে না। তো সেই মেহেন্দির উপরে আমি খুব রেগে মেগে দুঃখ করে পড়েছিলাম, কিন্তু পড়েছিলাম। তো এইগুলো it was so much fun. আর তারপরে রেডি হয়ে সবাই মিলে ফাংশন করা, যতজন পার্টিসিপেট করছে বা প্রোগ্রামের মধ্যে ছিল সবাই ব্যাক স্টেজ ফ্রন্ট স্টেজ যা যা যে যে ছিল সবাই মিলে একসঙ্গে গ্রুপ ফটো তোলা। এখন ওইগুলো সিরিয়াসলি আমি প্রচণ্ড মিস করি, প্রচণ্ড। আইলাইনার লাগিয়ে নিয়েছি, একটু কাজল লাগিয়ে নিই। এবার অ্যাপ্লাই করবো মাস্কারা। অ্যান্ড আমি আমার মেকআপ ফিক্সারটা আনতে ভুলে গেছি, যেটা আমার এক্ষুনি মনে পড়লো। মেকআপ ফিক্সার একটা ব্লিঙ্কিটে অর্ডার করলাম, এক্ষুনি চলে আসবে এখানে ব্লিঙ্কিট। আর যা গরম না, এখন তো আমি ঘরে এসিতে রয়েছি, কিন্তু বাইরে তো আর এসি নেই। সো হয়েই গেছে। এখন লাস্টে আমি অ্যাপ্লাই করবো লিপস্টিক। তো আজকে যেহেতু diwali অ্যান্ড এভরিথিং, তো সেই জন্য আমি একটু ডার্ক কালার অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে সেই তিনটে যেগুলো কিনেছি সেই তিনটার মধ্যে এটা হচ্ছে রিচ রুবি 691 মেবলিনের। I love the colour. আর আমি পরবো হচ্ছে একটুখানি টিপ। ওকে, সো মেকআপ তো করে নিলাম, এবার বাকিটা তাড়াতাড়ি করে করে I'll be back. So এখন বাজে হচ্ছে 7:30, আর আমার কি বলে মেকআপ ফিক্সিং স্প্রে এটা চলে এসছে, একদম 8 মিনিটের মধ্যে চলে এসেছিলো। তো ঠিক আছে, এটা ওই ফেসেস ক্যানাডারই যেটা আমি ইউজ করি সেটাই তো অ্যাপ্লাই করেও নিয়েছি। এখন বাবা মোমবাতি নিয়ে চলে এসছে, আগে বারান্দায় মোমবাতি দিই, তারপরে একটুখানি ক্লাবে যাব।
তো আমার তো বারান্দায় মোমবাতি দেওয়া হয়েই গেছে, বেশ সুন্দর লাগছেও দেখতে, তোমাদেরকে তো দেখালাম। এখন আমি আর মা একটু যাচ্ছি ওখানে, ঠাকুরের কাছে পুজোও দেবো ক্লাবে, আমাদের তো এই যে ক্লাবে পুজো হচ্ছে, ওখানে যাব, ঠাকুরকে একটু পুজোও দেবো আর ঠাকুরের মুখটাও দেখে চলে আসবো। ভালো আছো? এটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে।
আমার তাই
হ্যাঁ, ভালো আছো?
অমন তাই বলিয়া আত্মসমর্পণ, তাই বলিয়া ও মন তাই বলিয়া
ভালো আছো? কি সুন্দর লাগছে ঠাকুরটা, ভীষণ সুন্দর লাগছে।
ফুরায়ে যায়
তোমার কি, তুমি যে কাজটা করছো সেটা করো না, তাহলে আবার অত কথা বলছো কেন? ভালো তো। এখন তো ঠাকুরকে সাজানো হচ্ছে, তাই শাড়ি টাড়ি পরানো হচ্ছে, এখনো সাজানো পুরো হয়নি। উপরে ভোগ রান্না হচ্ছে, তো এখানেও একটু যাচ্ছি আমি আর মা। উপরে অনেকেই আছে, যাচ্ছি একটু। এই যেখানে ভোগ রান্না হচ্ছে, আমার জেঠি ভোগ রান্না করছে।
ও বললো মা
ও আচ্ছা, হ্যাঁ, ওখান থেকে তো দেখা যায়।
হ্যাঁ, বারান্দা থেকে
দেখা যাচ্ছে তো আমাদের বারান্দা দিয়ে। ওই বললো মা দেখো।
দেখাশোনা সব যাচ্ছে।
এই ও না পাঠে ঢাকুন এ কি? আরে বাবা বলবি তো, এটা বলে দিবি তো। এই
আমি তো নিজেই দেখতে পাইনি, আমি পেছন দিকে।
ফটো যখন তুলবি তখন দেখবি পা উঠে রয়েছে।
ঠিক আছে, রান্না করতে করতে হাঁপিয়ে গেছে, ন্যাচারাল। বুঝলি না?
এ বর এসছে?
না
একা?
হ্যাঁ, ও তো অফিস কালকে না, নিশ্চিন্ত যাক বাবা।
বাবা বর ভাবছে এখন 2 দিন আমি শান্তিতে। কি উৎপাত করে জামাইটাকে, বাবা রে বাবা, কি শান্ত জামাই, মাথা খারাপ।
ওই জন্য যেই বলি এবার যাচ্ছি লেক টাউন, আর বলে না যে যেও না, বলে যাও, চলে যাও, দুদিন নিশ্চিন্ত থাকা যাবে।
কত দূর হলো এই
প্রায় শেষ।
হ্যাঁ
খিচুড়িটা বাকি না?
লুচি।
লুচি সুজিটাই চাপো।
কি কি আইটেম?
শাক ভাজা, 5 রকম ভাজা, তারপরে ফুলকপির তরকারি, লাবড়া, চাটনি, জলপাইয়ের।
পাঁচ রকম লাল শাক, লাল শাক ভাজা।
হ্যাঁ, এই তো শাক ভাজা, লাল শাক।
ওই 11টায় আসলেও গুজগাছ করে বসতে বসতে।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর
হ্যাঁ,
আর ওই শাড়ি, হ্যাঁ না সেটা তো এখন দিচ্ছে, কিন্তু ওই যে মানে ওই শোলার সাজটা ভীষণ ভালো লাগছে।
শাড়ি না দিলে আরো বেশি ভালো লাগে। ওই শাড়ি সব ওই গোল করে দেয়। হ্যাঁ, কিন্তু ওটা শাড়িতে ঢেকে যায়, কেন যে শাড়ি পরিয়ে দেয় আমি বুঝি না।
হ্যাঁ,
অনেক জায়গাতেই আছে, নিচে ভাঁজ করে
সব জায়গায় ওই আরে পায়ের কাছে থাকলে বরং বেশি আশীর্বাদ দেবে ওই পরিয়ে দেওয়ার থেকে।
নিচে ভাঁজ করে রাখে। হ্যাঁ,
এটা মন্দিরে বলে পায়ের সামনে দিয়ে দে, তুই তোর পাড়ায় নিজেরাই পড়ায়, বুঝলে?
এখন বাজে হচ্ছে রাত্রির 1টা, আর বাইরে অসম্ভব বাজি ফাটছে। আমাদের পাড়াতে মানে কালী পুজো শুরু হয়ে গেছে, আর রাত্রির বেলা বোধহয় 12টা থেকে মনে হয় টাইম ছিল, তো এখন বাজে হচ্ছে 1টা। তো পুজো তো শুরু হয়ে গেছে, লোকজনও আছে ক্লাবে। আর আমি এখন শুতে চলে যাচ্ছি। আমি ভেবেছিলাম একবার যাবো পুজোর সময়, কিন্তু আর যাওয়া হয়নি। তো সেই জন্য এখন আমি ঘরে চলে যাব, শুয়ে পড়বো। আর এত বাজি ফাটছে, আওয়াজে অবস্থা খারাপ, মানে মনে হচ্ছে যেন কেউ ঘরের মধ্যে এসে বাজি ফাটাচ্ছে। যাই হোক, সো আজকে কালী পুজো, আজকে তো বাজি ফাটবেই। আর এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো, আর I hope যে তোমরাও সবাই কালী পুজোটা এতটাই এনজয় করেছো, আমিও ভালোই এনজয় করেছি। সো ওই যে ঘন্টা বাজছে পুজো, আওয়াজ পাচ্ছ হয়তো, কাসর ঘন্টা বাজছে, উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে। তো ব্লগটা I hope ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা? I don't know. Please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। দেখা যাবে তোমাদের সাথে দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.